বাবু কই? বাবু আজকে দীপ্তর বার্থডে। দিদি দিচ্ছে।
সবাই আমার শুভেচ্ছা।
আচ্ছা, আজকে আমার জন্মদিন।
ছোট ছেলেটা বলে ফেলো। আজকে
এই সময় তুমি রেকর্ড করো, রেকর্ড করো। এই আসো পিছনে আসো, ওকে ডাকো।
এক ছিল বাবা আর মা, তাদের ছিল একটি ছেলে। ছেলেটি ভালো কিন্তু ভীষণ দুষ্টু। স্কুলে যায়, বন্ধুদের সাথে খেলা করে, আবার লেখাপড়াও করে। বাবা মা তার খুব ভালো বন্ধু, কিন্তু দুজনেই থাকে অফিসে। কিন্তু ওর মন খারাপ। ছেলে একজন ছিল স্বপন, আমাদের বাসার কাজের ছেলে, তার সাথে খেলা করতো। এরকম একদিন মাকে বলল, মা একটা ভাইয়া দাও না, মা একটা ভাইয়া দাও। আমার একটা ভাইয়া থাকলে ক্রিকেট খেলতে পারতাম, অনেক মজা করতে পারতাম। মা বলে, ঠিকই তো, তোমার একটা ভাইয়া দরকার। তারপর সত্যি সত্যি একটি ভাইয়া হয়ে গেল। সেদিন ছিল 2000 সালের 16ই অক্টোবর, দুপুর 12টা 45 মিনিটে ধানমন্ডির একটি ক্লিনিকে ও সত্যি সত্যি একটা ভাইয়া পেয়ে গেল। ওই দুষ্টু ছেলেটার তখন বয়স ছিল 6 বছর, আর এখন 12। ওর নাম ইসমাম। আর ওর যে ভাইয়াটা হলো, এইটাই হলাম আমি। আমার বয়স এখন 6 বছর, সাথে পা দিয়েছি। জন্মের 15 মিনিট পর ডাক্তার যখন আমাকে অটি থেকে বের করলো, সে কি অবস্থা! ও বাবার কাণ্ড দেখে তো আমি অবাক। যখনই ডাক্তার আমাকে অটি থেকে বের করলো, ক্লিক করে গিয়ে ছবি তুললো। আর জীবনের প্রথম ছবি। রেডি করে দাঁড়িয়েছিল, আমার বের হওয়ার সঙ্গে সঙ্গে ছবি তুলবে। আমি তো জানতাম না, কিন্তু তখনই বুঝেছি আমার বাবা বড় একটা ফটোগ্রাফার হবে। ডাক্তার আমাকে থেকে বের করতেই ভাই আমাকে এ দুই হাত বাড়িয়ে ধরলো। লাল টুকটুকি একটি টাওয়াল নিয়ে অটি সামনে দাঁড়িয়ে আছে। নানু দাদু তো ভয় অস্থির, আর যদি ফেলে দেয় আমার সে কি টেনশন। সত্যি যদি 6 বছরের ভাইয়াটা আমাকে ফেলে দেয়।
নানু আমাকে ভাইয়ার কুল থেকে নিয়ে গেল, টেনশনটা মুক্ত করলো। চলে গেলাম কেবিনে, দাদুর কুলে উঠলাম। ক্যামেরা ঢুকেই আমার ছোট চাচু আল্লাহু আকবার আল্লাহু আকবার শুনলাম। আমার জীবনের প্রথম আজানের সুর, প্রাণটা আমার ভুলেই গেল। ক্লিনিক থেকে বাসায় ফিরল, কিন্তু বাবা চলে গেল নায়রের শুটিং করতে। নাটকটি টিভিতে প্রচার হওয়ার পর সে কি কাণ্ড! তখন আমার বয়স 3 মাস। বাবা আমেরিকা যাবে, একটা টিভি ক্যামেরা ভাড়া করলো। এটার কেমন রেকর্ড হয় টেস্ট করতে শুরু করলো। নারীর নাটকে মোনা যেরকম করে অভিনয় করেছিল এরকম করে আমার ভাইয়া অভিনয় করেছে। একদিন স্বপনের সাথে, একদিন চাচুর সাথে।
নাম কিতাবা?
মনা, মনা মিয়া।
বাঁশি বাজানো কার কাছ থেকে শিখছো?
কারো কাছে শিখি নাই, এমনি এমনি শিখছি।
আপনি আমারে বাঁশি বাজানো শিখাইবাইনি?
তোমার যদি বাঁশিতে টানে তাহলে তুমি এমনি শিখতে পারবে। আমার যখন খিদা লাগে তখন আমি বাঁশি বাজাই।
আপনার এখন খিদা লাগছে নি?
আমি শুয়ে শুয়ে তা দেখতাম। আমি ভাবতাম আমি যদি কখনো অভিনয় করতে পারতাম। আমি যখন বড় হলাম আমরা, তখন আমি আর ভাইয়া একদিন কান্নার অভিনয় করেছিলাম। এ ভাই, বাবা ভাইয়াকে কাঁদতে বললো, পারে না।
আমি বাবার কাছে যাবো, চকলেট খাবো।
আবার বললো পারে না, আবার বললো একটু একটু বেড়েছে। আমি সত্যি সত্যি how how করে কেঁদেছিলাম।
কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না, আর ব্যথা পাবো না। ইস, ওই যে কান্নার ছবি তুলে হাসি দে, কান্নার মধ্যে হাস, হাসি দে, কান্নার মধ্যে দিতে।
বাবা বললো হাসতে, আমি খুব কষ্ট করে থেমিয়ে সত্যি সত্যি হেসেছি।
হাসো।
10 মাস বয়সেই কিন্তু আমি সমুদ্রের গর্জন শুনেছি। দাঁড়াতে শিখে নেই, শক্ত করে মায়ের হাত ধরে আমি নোনা জলে পা ভিজিয়েছি। আমার খোকন চাচু, লাবলু চাচু, আরিফ চাচু, আরো বাবার আর আর্কিটেক্ট আটজন বন্ধু গিয়েছিলাম, ফ্যামিলি মিলে কক্সবাজার গিয়েছিলাম। আমরা খুব মজা করেছি। আমরা সব ওখানে ছিল শরীফ, সিজিত, তারপর আরো অনেক ছিল, মিলেমিশে থেকেছি। দিনে দিনে বড় হচ্ছে আর বাবার মতো বুড়া বড় হচ্ছে। আমার বয়স তখন 2 বছর। তখন বাবা মার সাথে একটা বাচ্চার জন্মদিনে গিয়েছিল, তার একটা বড় ছবি তুলছে। মা বলল ওর নাম সাফি, আর 22 অক্টোবর ও জন্মদিন। ও আমার সমবয়সী, ও আমার 4-5 দিনের ছোট। ও জন্মদিনে সব বাচ্চাকে গিফট দিল। বাচ্চারা সামনে যাবে, একটা সরা বা গান বলবে আর একটা করে গিফট পাবে। ও জন্মদিনে সব বাচ্চাকে গিফট দিল। এরই মাঝে ভাইয়া কাজী নজরুল ইসলামের ভোর হলো দৌড় হলো। আমার তো কেমন কেমন লাগছে, আবার পাড়ায় এলে আমি কি করবো? তারপরে আবার পাড়ায় যেতেই আন্টিরা আমাকে কোলে নিয়ে বললো। আমি তো তখন ভেবেই পাচ্ছি না কি বলবো, তবে ভয় পাইনি কিন্তু আন্টিটা আবার সাহস থেকে আমাকে একটা গিফট প্যাকেট দিয়ে দিল। কি যে বাসা বাসলাম। ও একটা কথা তো বলাই হয়নি, শাফির নামের যে ছেলেটা বার্থডেতে গিয়েছিলাম সে এখন আমার বেস্ট ফ্রেন্ড। সবচেয়ে মজার কথা হলো আমরা একই অ্যাপার্টমেন্টে থাকি আর একসাথে স্কুলে যাই। মাকে বাবা তুমি রাগ করো না, বাবা বলতে মাকে বুঝি, মায়ের মাঝে বাবা খুঁজি, দুজন জগৎ আমার একজন ছাড়া জগৎ আধার। আমার মা ভাইয়াকে গান শেখানোর জন্য একজন শিক্ষক।
এইটা গাইলে ভালো করতা।
ছলা ছল ছলা ছলা ছলে
ছলা ছল রে ছলা ছলা ছল আইলো যাওয়া।
ভাইয়ার গলায় সুর ছিল, আবেগ ছিল, ধৈর্য ছিল না।
শেষ, যাও, শেষ না
গানের স্যার আসলে ভাইয়া দেখি করতো।
আসো।
বাবা মা স্যার সবাই বিরক্ত হয়ে যেত, সাথে আমিও বিরক্ত হইতাম। ভাইয়ার গানের স্যার আসলেই আমি আশেপাশে ঘুরে বেড়াতাম।
আবার।
ভাইয়া কেমন করে গান করে, কোন কোন গান করে সব করে ফেললাম। এরকম করতে করতে আমিও গান শিখে ফেললাম।
দাঁড়িয়ে সাগরের জলে পা ভিজিয়ে কাছে যেতে পারি না, বলতে আজ পারি না, তুমি আমার এখনো।
জানালার পাশে দাঁড়িয়ে তাকিয়ে আকাশের সেইখানে চট্টানে। 2002 সালে আমি ভাইয়া আর মা দাদু বাড়ি ঈদ করেছিলাম।
ও গাড়ি।
ঈদের পরদিন আমরা দাদু বাড়ি গিয়েছি, তার সাথে বউ খাইয়ে দিয়েছিল।
ইসলাম কইলাম আমি।
বাবা ক্যামেরা হাতে অপেক্ষা করছিল। যে গাড়িটা এসে থামলো আর বাবা রেকর্ড করা শুরু করলো।
কি গো দাদু?
বাড়িতে একা একা উঠানে হাঁটতাম, খেলা করতাম একা একা। ভাইয়া এবছর টিভিতে একটি নাটক করেছিল, নাটকের নাম আজ আমার দিন। এই নাটকটি করে ভাইয়া শ্রেষ্ঠ শিশু শিল্পীর পুরস্কারটি পেয়েছিল। রাতে আমরা সবাই মিলে বসে নাটকটি মজা করে দেখলাম।
কণ্ঠ খুব সুন্দর। আমারও সেলিম চৌধুরীর গান আগে আব্দুল আলিমর গান, আব্বাসের গান, ফেরদৌসীর গান,
পরদিন সকালে নাস্তা খেয়ে সবাই দাদুর ঘরে বসলাম।
আগে বিনা একটা গান গাইছিলাম।
বাবা, আমি, মা, ভাইয়া আরো জন বসেছে।
সোনার বাংলাদেশ আমার প্রিয় বাংলাদেশ, আমার প্রাণের বাংলাদেশ, আমার প্রিয় বাংলাদেশ।
নাসাব দাদু, ভাইয়া একটি গান গেয়েছিল।
বৈশাখ মাসে কৃষক আষাঢ় এলে নতুন তোলে, বাপের বাড়ি নাইওর আসে।
আমিও মার কুলে বসে হাততালি দিতে দিতে গান শুনেছি। আমাদের একটা পুকুর ছিল, ওখানে রোদ উঠলেই পানিটি চিকচিক করতো। আর মনে আছে সেবার ট্রেনে করে সিলেট থেকে ঢাকা ফিরেছিলাম। ট্রেন থেকে আমাদের দেশটা খুব সুন্দর দেখায়।
খাওয়া এখন প্রায় বসে আছে। সাগর দেখো দেখো দেখো, সাগর কেমন করে সাগর।
আমার জন্মের পর প্রথম 2 বছরে হাসি কান্না স্মৃতি জড়িয়ে আছে।
সবাই দেখো না কি করে তোমার।
সেই শ্যামলীর বাসা ছেড়ে 2003 সালে জানুয়ারি মাসের 2 তারিখ টিভি কাটারের বাসা কর্ডেলিয়াতে চলে আসলাম।
কি করতেছো?
2003 সালের মে মাস আমার জীবনে খুব স্মরণীয় মাস। কেন? কারণ আমি সেদিন প্রথম স্কুলে গেলাম। আর স্কুলের নাম ব্যায়াম laboratory school.
Okay. What is the name of your school?
School.
BM School.
হ্যাঁ,
আজকে কয় তারিখ? আজকে কয় তারিখ?
2 তারিখ।
5 মিনিট।
5।
আমাকে গোসল করালো, স্কুলে ড্রেস করালো।
মা আমার তাদের ব্যাগ ছুঁয়ে দিল। তারপর আমি মাকে আর বাবাকে ধরে সালাম করলাম।
ও মা গো, দাদা ভাইয়া কি করে দাও? তোমার ভাইয়া না, তোমার ভাইয়া এই সালাম করবে, মাথা হাতে দাও। ও মা গো, thank you. চলো।
নিচে গিয়ে গাড়িতে ঢুকলাম, এমনি চলে এসলাম আমার স্কুলে। আমার স্কুল এত কাছে আমি জানতামই না। স্কুলে ঢোকার পর বাবা তো ক্যামেরা হাতে রেডি, যা করবো তাই এখন করবে। মা বাথরুমে গোসল করাচ্ছে, সেটাও করলো। এটা কি ঠিক হয়েছে? কেমন লাগে বলো তো? মানুষের কি লজ্জা নেই? স্কুলে ঢুকার পরে চারদিকে একটু তাকিয়ে দেখবো, এইটারও সুযোগ নেই। মার হাত ধরে আমি বারান্দায় গেলাম। মা একজনকে বললো প্লে গ্রুপের ক্লাস কোনটা, চিনে না। আবার বললো, চিনিয়ে দিল। তারপর আমাকে নিয়ে গেল, তারপর সবকিছু বুঝাই দিয়ে আসলো। আর মা যাওয়ার সাথে সাথে আমার তো কেমন লাগছে কয়েকদিন। তারপর অনেকেই বাচ্চা কাঁদছিল, আমার বুকটা ফেটে যাচ্ছে, তাও আমি কাঁদিনি কিন্তু। আমাদের একটা তো পরিবার আছে, ভীষণ গাল পাগলা পরিবার।
তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না।
সে থেকে অ্যাপার্টমেন্ট গেলাম।
এটাই সমস্যা, এটা আমি কন্ট্রোল করতে।
সেদিন দাদু জন্মদিন।
অপূর্ব সেই তোমার চোখ, অমন পলক ফেলতে তো কেউ।
তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমার ছাড়ে না। 2003 সালের নভেম্বর মাস, বাবা মার সাথে আবার গেলাম কলকাতায়। পরদিন ভোরে রওনা দিলাম শান্তিনিকেতন।
কেউ পেটের দায়ে হয় ভিখারি, আবার কেউ বা করে মুটে গিরি, আবার কেউ বা করে ব্যারিস্টারি, কেউ হয় উপরওয়ালা। বিধি কার কপালে কি লিখেছে যায় না রে বলা।
ও বিধি কার কপালে কি লিখেছে। কেউ হাটে গিয়ে দেখে শুধু, আবার কেউ বা কেনে মিশ্রি মধু। কেউ হাটে গিয়ে দেখে শুধু, আবার কেউ বা কেনে মিশ্রি মধু। নীলকণ্ঠ কেনে কুমড়ো কদু, নীলকণ্ঠ কেনে কুমড়ো কদু, ঝিঙে পটলে কাঁচকলা। বিধি কার কপালে কি লিখেছে যায় না রে, কার কপালে কি লিখেছে যায় না রে।
ট্রেনে বাউলদের গান শুনতে শুনতে পৌঁছে গেলাম বোলপুর। বোলপুরে পা দিয়ে আমি ভাবছিলাম কি জানো, ওইখানেই একদিন বিশ্বকবি আমার মতো দাঁড়িয়েছিলেন। তারপর আমি আর আমার মা সামনে রিক্সায় উঠলাম। ভাইয়া আর আন্টি মাঝখানে, আর আমার বাবা ক্যামেরা নিয়ে পিছনে রিক্সায়। ভাইয়া আর গানের স্যারের আশেপাশে ঘুরে ঘুরে অনেক রবীন্দ্রসঙ্গীত শিখেছিল। এবার শান্তিনিকেতনে এসে রিক্সা দিয়ে যেতে যেতে যখন চারদিক থেকে রবীন্দ্রসঙ্গীত ভেসে আসছিল, তখন আমিও মনে মনে গান ধরছিলাম। গান শুনতে শুনতে আর মনে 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 গান গেতে গেতে চলে আসলাম শান্তিনিকেতনের হোটেলে। হোটেলে এসে হাত মুখ ধুয়ে একটু বিশ্রাম করে আমরা রিক্সা করে রওনা দিলাম শান্তিনিকেতন। শান্তিনিকেতন বিশাল প্রাঙ্গণ দেখে আমি তো দিশাহারা, কোন দিকে যাবো কোনটা দেখবো ভাবতে ভাবতেই আমরা কারণে খুব ছোটাছুটি করলাম। তিন পাহাড়ে মা, ভাইয়া, তিনটা আন্টির সঙ্গে ছবি তুললাম। কালা ঘরের সামনে দাঁড়িয়ে ছবি তুললাম। সবচেয়ে অবাক হয়েছি ওখানকার ছাত্রদের ক্লাস করার ব্যবস্থা দেখি। না না, ঘরের ভিতর নয়, চারদিকে সবুজ প্রকৃতি, উপরে নীল আকাশ, তার মাঝে গোল হয়ে বসে ছাত্ররা ক্লাস করে। ওখানে যতক্ষণ ছিলাম ততক্ষণ ভাবছিলাম আমরাও যদি ওদের মতো খোলা আকাশের নিচে সবুজ প্রকৃতির মাঝে ক্লাস করতে পারতাম কি ভালো হতো।
বন্ধু দয়া করো আমারে, ওহে দিন
2005 সালে আমেরিকার দিকে যখন আমার ফুপ্পি এসেছিল, তখন ফুপ্পির অনারে বাবা দাদুর বাড়িতে বাউল গানের আসর করেছিল।
বরে ডাকরে আমার মন রসনা।
সিলেটের বাউল রুল ঠাকুর দলবল নিয়ে এসেছিল। আমি তো ভীষণ ভীষণ গাল পাগল মানুষ, তা আমি কি আর বসে থাকতে পারি? আমিও সাথে ঢোল বাজাতে বাজাতে একটা গান গেয়েছি।
দেওয়ানা বানাইছে কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে।
লাইটটা এমন ভাবে ধরতো যাতে হলটির মুখে পড়ে, ছায়া পড়ে যায়। এখন আবার ঠিক আছে, এখন ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এখন ঠিক আছে।
এটা কি বলো দেখি? এত বড় ধেড়ে ছেলে হলি তুই কি জানিস নে এটা সন্দেশ, এটা খেতে হয়।
বছরে আরটিভিতে রবীন্দ্র মৃত্যুবার্ষিকী হলাম পেটে খেলে পেটে সয়, পিঠে খেলে পেটে সয়, পেটে খেলে পিঠে সয়।
এটা সন্দেশ, এটা খেতে হয়। আজ আরেকটা শেখাবো, কথাটা মনে রেখো কিন্তু।
আচ্ছা,
পিঠে গেলে পেটে সয় না।
পেটে খেলে পিঠে সয়, পিঠে খেলে পেটে সয় না।
ও ও ও ও।
এবছরেই আমি নজরুলের জন্মদিনে নবার নাস্তা পড়া নাটিকাটি করেছি। ভাইয়া বাবা হয়েছিল আর আমি ভাইয়ার ছেলে বাবা হয়েছিল।
আরে না মা, এই বুঝি তোর নামটা পড়া হচ্ছে। খেয়ে উঠে যদি তোর নামটা পড়া না পেয়েছি তাহলে তোর হাড় এক জায়গায় আর মাংস এক জায়গায় করবো, বুঝলি?
না বাবা, আমি তো পড়ছি।
পড়।
এক এক এক, বাবা কোথায় দেখ, দুই একে দুই, নেই গো একটু শুই, তিন একে তিন, ও গেছে আলপিন। টিভিতে আমি প্রথম নাটক করেছি 2006 সালে রবীন্দ্র জয়ন্তীতে। নাটকটির নাম ছুটি।
চলো সবাই মিলে এই কাঠের গুঁড়িটা নদীর কাছে নিয়ে যাই।
ভাইয়া ফটিক চরিত্রে করেছে, আমি ফটিকের ছোট ভাই মাখন চরিত্র।
আসো আসো আসো।
দাদা তুমি কবে এলে?
এই তো। আরে থাক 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 থাক, হয়েছে। আরে কত বড় হয়ে গেছে। হ্যাঁ আসো আসো। কি নাম তোমার?
মাখন।
মাখো।
অফিস থেকে ফিরতে আমি তখন টিভি ছেড়ে বসি কার্টুন দেখতে। প্রথম দেখি নিনজা রোবট, তারপর টম এন্ড জেরি, আর ভাবি জ্যামে পড়ে মাছ যেন হয় দেরি। যেই বাজে কলিং বেল, নিয়ে বসি খাতা স্কেল। মা ঢুকে কয়, সোনামণি কাছে আসো একটু কালি, পড়ালেখায় খুব দিয়েছো মন, এবার টিভি করো তো।
বাবু কই? বাবু
আজকে দীপ্তর বার্থডে।
বাবুটা কই দেখি? বাবুটার হাতে দাও তো, বাবুটা এখানে এসো দেখি।
জন্মদিন শুরু হয়েছে।
বলো হ্যাপি বার্থডে, গান গাও। Happy birthday to you.
Happy birthday to
1 2 3।
Happy birthday.
Happy
Baba, thank you.
Happy birthday to Ibon. কি বলো বাবাকে বলেছে?
রাইসা বললো হ্যাপি বার্থডে টু ইবন।
আসো পিছনে আসো। ওকে ডাকো।
রাইসা যাও।